নমস্কার বন্ধুরা, Sumi Home Kitchen আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। কাঁচা আমের সময় আর আমের চাটনি খাবো না, এই কখনো হয়? তো আজ আমি আপনাদেরকে আমি কীভাবে আমের চাটনি রান্না করি সেটা করে দেখাবো। তো দেখুন না, দুটো আম ভালোভাবে কেটে ধুয়ে নিচ্ছি। আমগুলো একটু পাকা টাইপের হয়ে গেছিলো, মানে এই পাকবে ধরুন ডাকর হয়ে গেছিলো। তো যাই হোক, সেটাই আমি এখন রান্না করব, আমের চাটনি করে দেখাবো আপনাদেরকে। তো আমি আমটা সেদ্ধ করে নেব কুকারের মধ্যে লবণ আর হলুদ দিয়ে, এমনি পরিমাণ মতো জল দিব। তারপর কুকারের মধ্যে একটা সিটি দিয়ে নিলেই সেদ্ধ হয়ে যাবে। তো আমি দেখুন একটা সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি আমটা। এরপর আমি এটাকে ফোড়ন দেবো, তাহলে আমার আমের চাটনি রেডি। তো আমি এখানে ফোড়ন দেওয়ার জন্য আমি প্রথমে সর্ষের তেল নিয়েছি। তেলটাকে গরম করে আমি এর মধ্যে ফোড়ন হিসাবে সর্ষে, লাল সর্ষে আর শুকনো লঙ্কা দেবো একটা। খুব বেশি শুকনো লঙ্কা দেবো না, নাহলে চাটনিটা ঝাল হয়ে যাবে। তো একটাই দেবো। দিয়েছি, সেগুলো ভালোভাবে ভেজে নেব। এরপর আমি সেদ্ধ আমটা দিয়ে দেবো ফোড়নের মধ্যে, ঢেলে দিয়েছি। এবার আমগুলো আমি একটু খুন্তি দিয়ে খুঁচিয়ে ভেঙে নেব, যাতে টকের ঝোল। তো এরপর খুচিয়ে নেব খুন্তি দিয়ে। দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আমগুলো। এরপর আমি মিষ্টি যেরকম খাবো সেরকম আমি চিনি দিয়ে নিয়েছি। আপনারা যেরকম খাবেন সেরকম পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন। আর এরপর আমি একটা চাটনি মশলা দিলাম, মেথি আর মৌরি গুঁড়ো। এটা আমি সব চাটনিতে ব্যবহার করি। এটা চাটনির মধ্যে দিলে চাটনির স্বাদটাই বদলে যায়। তো এরপর আমি যে চাটনি দেখে একটু ফুটিয়ে নিয়ে চাটনিটা নামিয়ে নেব। তো আমার চাটনিটা রেডি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর একটা লাইক অবশ্যই দেবেন।